ওই ওষুধ আনছস? ভালো করছস, এই মরার কাশি বহুত কষ্ট দিতেছে।
আরে আরে কি করতেছো?
ওই ওই এটা কি করলি? হ্যাঁ, তুই না ওষুধটা মালাই দিলি।
কি হইছে? কি হইছে কি? ওর লাগে চিল্লাচিল্লি করতেছো কেন? আরে দেখো না, আমি গাছে দাওয়ানোর লেগে বিষ এনে রাখছিলাম, বাজান কাশির ওষুধ ভাইবা হেইটাই খাই ফেলাইতেছি।
কস কি রে তুই, এটা বিষ, আমি তো তাহলে মরতাম।
তোমার ওষুধ তো ঘরে রেখে আইছি, দেখো না এটার গায়ে নিচে ছোট্ট করে লেখা আছে বিষ।
আমি কেমনে দেহুম, আমি কি পড়তে জানি?
না জানে তো মরতাছিলা, এই জন্য জানে শুনে কাম করতে হয়।
জানবো কেমনে? জানতে হইলে তো লেখাপড়া শিখতে হয়, নিজে তো শেখাই নাই, পোলাটারও স্কুলে দেওয়া বন্ধ করছে। আয় বাবা আয়, এই বয়সে তোর হাতে ওইগুলা মানায় না, তোর হাতে থাকবো খাতা কলম বই। মজনু মিয়া, এই দেখো ওর ক্লাসে সবাই ওরে স্কুলে নিয়ে যাইতেছে।
আমি বুঝছি মাস্টার সাহেব, লেখাপড়া না শিক্ষা ওষুধ ভাইবা বিষ খাইয়া মরতাছিলাম। আমি আর ওরে স্কুলে যাইতে মানা করুম না।
স্কুলে যাইতে মানা করাটা অপরাধ, শিক্ষাটা ওগো অধিকার। এই দেশের কোনো ছেলে মেয়ের লেখাপড়া বন্ধ করা যাইব না। ওরা হলো জাতির ভবিষ্যৎ। ওরা লেখাপড়া শিখলে জাতির উন্নতি হইব, দেশের উন্নতি হইব। হ্যাঁ, চল চল সবাই।
শিক্ষার আলো ঘরে ঘরে জালো।